হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পড়াইখালী মাঠের তৃতীয় কোয়ার্টার ফাইনালে। এইখানে অংশগ্রহণ করবে হাবলা উত্তরপাড়া বনাম জাঙ্গালিয়া। চলুন দেখা যাক আজকের এই ম্যাচটি খেলে কোন দল চলে যায় সেমিফাইনালে। তো আজকে আমরা একটু আগেই রওনা হয়ে যাই পড়াইখালী মাঠে খেলা দেখার জন্য, কারণ কিছুক্ষণ আগেই জানতে পারি আমরা রেগুলার যে অটোতে যাই আমাদের মশার অটোতে একটু সমস্যা হয়েছে, যার কারণে আমরা অন্য অটোতে যাই। তো আমাদের নাটিয়াপাড়া এসে আমরা একটা ঘোরান দিয়ে সরাসরি চলে আসি পড়াইখালী মাঠে। মাঠে আসতে দেখতে পাই রাস্তার এই পাশে রয়েছে ছোট বাচ্চাদের লাফালাফি করার জন্য সুন্দর একটি মঞ্চ, যেখানে অনেক পোলাপান মজা করছে। এরপরে আমরা পড়াইখালী মাঠে প্রবেশ করি। এই হচ্ছে পড়াইখালী মাঠের পরিবেশ। চারপাশের পরিবেশ অনেক সুন্দর দেখা গেলেও আজকে কিন্তু এই মাঠটা একটু কর্দমাক্ত, হয়তো বৃষ্টির কারণে কিছু পানি জমে রয়েছে মাঠে। এরপরে আজকে আবার দেখা হয়ে যায় অনেক অনেক ছোট ভাইদের সাথে, যারা আমার ভিডিও রেগুলার দেখে তাদেরকে আপনারা পড়াইখালী মাঠের গত ভিডিওতেও দেখতে পারছেন।
হাবলা উত্তরপাড়া খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে
মেসেজ দিব আপনি শুক্রবার তো খেলাই থাকে কেমন না, সবাই জানি আস্তে আস্তে কাছে হও, আস্তে আস্তে সবাই দেখাও।
নাম কি তোমার?
আমার নাম সিফাত।
তোমার নাম কি?
মোহাম্মদ সিফাত মিয়া। আমার নাম মাহবুব।
তোমার নাম?
ইমন দেওয়ান।
তোমার নাম?
মোহাম্মদ জিসান মিয়া।
তোমার নাম?
কাউসার।
তোমরা সবাই হাই দাও।
উভয় টিমের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই মাঠে প্রবেশ করুন,
কি আমার একটা নিবে না, দুজন মিলে একটা নেই।
অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আর আজকে আমার এইসব ভিডিওগুলোর ক্যামেরাম্যান ছিল আমাদের এই ছোট ভাই আকাশ। এরপর এই মাঠের কমিটি এবং অতিথিবৃন্দ দুই দলের খেলোয়াড়দের নিয়ে মাঠের মাঝখানে কিছুক্ষণ কথা বলে এবং খেলার উদ্বোধনী করে। এরপর দেখা হয় ছোট ভাই লিসানের সাথে, যে এই পড়াইখালী মাঠের ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করতেছে। এরপরে আমি টঙে উঠে পড়ি খেলার ভিডিও করার জন্য, কারণ এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। দুই দল তাদের গেম প্ল্যান করতেছে কিভাবে ম্যাচটি তারা জয়ের পথে নিতে পারে। আর মাঠের চারপাশে চোখ রাখলে দেখা যায় পুরো মাঠে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে দর্শকে। আসলে ফুটবল খেলা একটি উন্মাদনার খেলা, তাই এই খেলায় দর্শকের কোনো অভাব হয় না। এরপর রেফারির বাঁশিতে শুরু হয়ে যায় আজকের এই ম্যাচ। এখানে কমলা কালার জার্সি পরে রয়েছে জাঙ্গালিয়ার টিম এবং সবুজ কালার জার্সি পরে রয়েছে হাবলা উত্তরপাড়া টিম। দুই দলে প্রায় সেম সেম প্লেয়ার আছে, তাই খেলা তেমন লড়াইয়ের সাথেই চলতে থাকে। কিছুক্ষণ পরে হাবলা একটি বারে শট করে বলটি সরাসরি গোলকিপারের হাতে চলে যায়। এরপর হাবলা উত্তরপাড়ার এক প্লেয়ারকে ফাউল করা হয় এবং ভালো একটি পজিশনে ফ্রি কিক পায় হাবলা।
এই ফ্রিকিক শটটি সরাসরি বারে থাকলেও দ্বিতীয়বারের চেষ্টায় গোলকিপার বলটি ধরতে পারে। এরপর এক কর্নার দিয়ে অ্যাটাকে যায় জাঙ্গালিয়া, সেখানে হাবলা একটি ফাউল করে বসে এবং খুবই বিপজ্জনক জায়গা থেকে ফ্রিকিক পেয়ে যায় জাঙ্গালিয়া। এই ফ্রিকিক শটটি মারে রিফাত। শটটি দারুণ ছিল, কিন্তু গোলকিপার বল ফিরিয়ে দিলেও গ্রিপ করতে পারে না। এই সুযোগে বিষ্ণু গোল করে ফেলে। মূলত গোলকিপার মজনুর ভুলের কারণেই এই গোলটি খেয়ে যায় হাবলা উত্তরপাড়া। এরপরে একটি অ্যাটাকে হাবলার প্লেয়ার বারে শট করে, কিন্তু এই শটটি ছিল বারের বাহির দিয়ে। এরপর পরই ফ্রি কিক পায় হাবলা, কিন্তু ফ্রি কিক শটে তারা কোনো ফলাফল আনতে পারে না এবং পেয়ে যায় কর্নার কিক। কর্নার কিক থেকে বাড়িয়ে দেওয়া বলে হাবলার প্লেয়ার মিস করলে তাদের অন্য একটি প্লেয়ার বল পেয়ে যায় এবং সে সুন্দরভাবে বলটি বাড়িয়ে দেয়। আরেকজন প্লেয়ার বল পেয়ে গোল করে ফেলে। এই পাশেও জাঙ্গালিয়ার গোলকিপারের ভুল ছিল, সে বল গ্রিপ করতে না পারায় গোল খেয়ে যায়। অবশেষে ফলাফল দাঁড়ায় এক এক সমতায়, কিন্তু এই গোলটি নিয়ে অফসাইডের ঝামেলা হয়। আপনারাই দেখে বলুন গোলটি অফসাইড ছিল নাকি না। এই গোলটি নিয়ে তর্ক বিতর্কর মাঝে প্রায় দশ থেকে পনেরো মিনিট খেলা বন্ধ থাকে। এদিকে উপস্থিত জনতা প্রায় খেপে উঠে। অবশেষে সকল কথাবার্তা শেষে পুনরায় খেলা শুরু করা হয়। হঠাৎ একটি ফ্রিকিক পায় জাঙ্গালিয়া। ফ্রিকিক শটটি মারে রিফাত। বিষ্ণু বল পেয়ে বারে শট করলেও হেড দিয়ে ক্লিয়ার করে জিহাদ। এরপরে আবারও একটি ফ্রিকিক মারে জাঙ্গালিয়া। বিষ্ণু ফ্রিকিকটি সরাসরি বারে মারে, কিন্তু এইবারও গোলকিপার বল ধরতে গিয়ে ভালোভাবে গ্রিপ করতে পারে না। এরপর পরই হয়ে যায় হাফ টাইম। যেহেতু তর্ক বিতর্কের জন্য সময় নষ্ট হয়েছে, তাই তাড়াতাড়ি হাফ টাইম হয়ে যায়। এমনকি হাফ টাইমেও রেস্টের সময় মাত্র দুই মিনিট দেওয়া হয়। এরপর শুরু হয়ে যায় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলার শুরুতে প্রায় গোল করে ফেলেছিল জাঙ্গালিয়া, কিন্তু এখানে দুর্দান্ত ডিফেন্ডিং করে জিহাদ। এরপর কর্নার কিক মারে জাঙ্গালিয়া। কর্নার কিকে ভালো একটা সুযোগের সৃষ্টি হলেও বল বাজাতে না পারার কারণে গোল হয় না। এরপর এভাবেই আক্রমণ এবং পাল্টা আক্রমণের সাথে খেলাটি চলতে থাকে। যেহেতু এখন পর্যন্ত এক এক সমতায় ছিল খেলাটি, তাই দর্শক খুবই উত্তেজনার সাথে খেলাটি উপভোগ করছিল। কিছুক্ষণ পর রিফাত একটি শট করে, কিন্তু বলটি বারের বাহির দিয়ে চলে যায়। এরপরই দারুণ একটা সুযোগ পায় জাঙ্গালিয়া। তারা বল নিয়ে বক্সের ভিতরে ঢুকে গেলেও হাবলা উত্তরপাড়া ডিফেন্ডারদের কারণে গোল করতে পারে না, কিন্তু এখানে তারা পেয়ে যায় পেনাল্টি। এই পেনাল্টি শট করতে যায় বিষ্ণু তার দ্বিতীয় গোল করার জন্য, কিন্তু এই শটটি দুর্দান্তভাবে ফিরিয়ে দেয় গোলকিপার মজনু এবং কি বিষ্ণু দ্বিতীয় শট করলে সেটিও সেভ দিয়ে দেয়। বলতে গেলে এখানে কপাল পুড়ে যায় জাঙ্গালিয়ার। এরপর হাড্ডাহাড্ডি লড়াই চলতেই থাকে। হঠাৎ গোল করে ফেলে হাবলা উত্তরপাড়া, কিন্তু খেলা দেখায় এতটাই মগ্ন থাকার কারণে আমরা ভিডিওটি শুট করতে পারিনি। তো দুই এক গোলে এগিয়ে যায় হাবলা উত্তরপাড়া। এর একটু পরে হাবলা উত্তরপাড়া একটি ফ্রি কিক মারে, কিন্তু সেটা বারের অনেক উপর দিয়ে। এরপরেও লড়াই চলতে থাকে। জাঙ্গালিয়া কামব্যাক করার অনেক চেষ্টাই করে। হঠাৎ একটি বারে শট করে তারা, শটটি কর্নার দিয়ে থাকলেও গোলকিপার ধরে ফেলে। এরপর একটি ফ্রি কিক পায় জাঙ্গালিয়া। ফ্রি কিকটি মারে রিফাত। তারা হেড বাজালেও কোনো ফলাফল আসে না, গোলকিপার বল ধরে ফেলে। এরপরে কর্নার থেকে একটি শট করে জাঙ্গালিয়া, সেই বলটিও গোলকিপার আটকে দেয় এবং ধরে ফেলে। এভাবেই জাঙ্গালিয়া বারবার চেষ্টা করতে থাকে ম্যাচে ফেরার জন্য। হঠাৎ রিফাত একটি দুর্দান্ত বল বাড়িয়ে দেয়, বক্সের ভিতর থেকে হেড করে তাদের প্লেয়ার, কিন্তু বলটি চলে যায় বারের বাহির দিয়ে। আর এভাবেই খেলা চলতে চলতে সময় শেষের দিকে হয়ে যায় এবং রেফারির শেষ বাঁশিতে খেলাটি শেষ হয়ে যায়। আর দুই এক গোলে জিতে সেমিফাইনালে চলে যায় হাবলা উত্তরপাড়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।